বলা হয় জলের অপর নাম জীবন, কারণ আমরা জল ছাড়া বাঁচতে পারি না। আপনি 3 সপ্তাহ যাবৎ খাবার দাবার না খেয়ে থাকতে পারবেন, কিন্তু 3 দিনও জল ছাড়া বাঁচতে পারবেন না। আপনি কখন, কিভাবে, কতটুকু জল পান করছেন এর উপরে আমাদের ভালো থাকা, মন্দ থাকা, রোগ অসুখ বিসুখ হওয়া বা না হওয়া, এমনকি আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, শরীরের ভিতরে যে ভাইটাল অর্গানগুলো আছে যেমন হার্ট, লিভার, কিডনি, এইগুলোর প্রপার ফাংশনিং করা, এমনকি আপনার চুল পড়ে যাওয়া, স্কিন ডিজিজ বা আপনার গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, ব্লোটিং, কনস্টিপেশনের সমস্যা, যাবতীয় সমস্যা কিন্তু আমাদের জল পানের উপর নির্ভরশীল। আয়ুর্বেদ শাস্ত্র মতে বলা হয়েছে যদি জলকে আপনি সঠিক নিয়মে পান করেন এটি ঔষধের মতো কাজ করে, আর যদি আপনি জলকে ভুল নিয়মে পান করে থাকেন সেক্ষেত্রে এটা কিন্তু বিষে পরিণত হয়, আমাদের শরীরে নানা রকম বিষক্রিয়া তৈরি করে থাকে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের অবশ্যই বলবো যে জল পান করার সঠিক পদ্ধতি কি, কখন পান করা উচিত, কিভাবে পান করা উচিত, কতটুকু পান করা উচিত, কেমন জল পান করা উচিত। এছাড়া আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এক মাসের একটি চ্যালেঞ্জ দেবো, সেই নিয়মে যদি জলকে পান করতে পারেন আপনার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে মাত্র এক মাসের মধ্যে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন আছে না যে আমাদের শরীরে জলের প্রয়োজনীয়তা কি বা আমাদের শরীরে জলটা কিভাবে মেটাবোলাইজ হয়? দেখুন, আমাদের পিপাসা কেন পায়? আমাদের শরীরে যে ফ্লুইডটা আছে সেটা যখন গাঢ় হয়ে যায় বা কমে যায় তখন আমাদের ব্রেনের মধ্যে হাইপোথ্যালামাস সেন্টারে বা হাইপোথ্যালামাস লোকেশানে একটি থ্রাস্ট সেন্টার থাকে যেটা অ্যাক্টিভেট হয়ে যায়, তারপর আমাদের পিপাসা পায়। আর আমরা যখন জল পান করি সেই জল আমাদের ইসোফেগাস হয়ে স্টমাকে যায়, অর্থাৎ পাকস্থলীতে যায়। পাকস্থলীর মধ্যে এটা 10 থেকে 15 মিনিট থাকে, তারপরে সেটা স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তের মধ্যে যায়। আর এই ক্ষুদ্রান্তের মধ্যেই 90% জলের শোষণ হয়, বাকি যে 10% আছে সেটা কিন্তু আমাদের মলের সঙ্গে বেরিয়ে যায়। এই যে 90% জল শোষণ হলো আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে, এটা আমাদের শরীরে অর্থাৎ ব্লাড ফ্লোর মধ্যে চলে যায়। এরপর আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ কাজ এই জলটা করে থাকে, যেমন টেম্পারেচার রেগুলেশন, এনার্জি প্রোডাকশন এবং ওয়েস্টেজ এলিমিনেশন, অর্থাৎ আমাদের শরীরে তাপমাত্রার সমতাকে বজায় রাখে, শক্তি বা এনার্জি উৎপাদনে সহায়তা করে, শরীরে যে বর্জ্য পদার্থগুলো তৈরি হয় সেইগুলোকে শরীর থেকে বাইরে বের করে দিতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরের প্রত্যেকটা কোষের অর্থাৎ সেলের যে অসমোটিক প্রেসার আছে সেটাকেও খুব সুন্দরভাবে কন্ট্রোল করে জল। যদি সেল বা কোষের অসমোটিক প্রেসার ঠিক না থাকে যে কোনো সময় কোষগুলো ফেটে যেতে পারে, এতে আমাদের শরীরে নানা রকম বিপত্তি আসতে পারে। তাই জল কিন্তু আমাদের প্রত্যেকটা কোষের শেপ সাইজকে সুন্দর এবং সুঠাম রাখতে সাহায্য করে। এছাড়া আমরা যেসব খাবার দাবারগুলো খাই যেগুলো আমাদের অন্ত্রের মধ্যে শোষণ হয়ে রক্তের মধ্যে যায়, সেই রক্তের মধ্যে থাকা প্রত্যেকটা মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টগুলো জলই কিন্তু রক্তের মাধ্যমে আমাদের গোটা শরীরের প্রান্তে অর্থাৎ গোটা শরীরের কোষকলাগুলোর মধ্যে পৌঁছে দেয়। এমনকি এই জলই আমাদের শরীরে যেসব মেটাবলিক সিস্টেম বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া থেকে উদ্ভূত ওয়েস্টেজ মেটেরিয়াল আছে, সেই মেটেরিয়ালগুলোকে আবার আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। সুতরাং আমাদের শরীরে জলের গুরুত্ব অপরিসীম। এক মুহূর্তও আমরা জল ছাড়া বাঁচতে পারবো না। আর এই জলটাকে অবশ্যই আমাদের সঠিক নিয়মে পান করা উচিত। জল পান করার সঠিক পদ্ধতিটা সহজ সরলভাবে বোঝার জন্য এই বিষয়টাকে আমি চারটে পার্টে ভাগ করেছি। এক নম্বর হচ্ছে কতটা জল পান করা উচিত, দুই নম্বর হচ্ছে কিভাবে জল পান করা উচিত, তিন নম্বর হচ্ছে কখন জল পান করা উচিত এবং চার নম্বর হচ্ছে কেমন জল পান করা উচিত। এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমরা বুঝব। প্রথম পয়েন্টটি হলো কতটা জল পান করা উচিত। কতটা জল পান করা উচিত এটা নির্ভর করে আপনি যে এলাকায় থাকেন, আপনার শরীরের ওজন, আপনি কি ধরনের খাবার দাবার খান বা আপনার যে এলাকায় আপনি আছেন সেই জায়গার টেম্পারেচার কেমন, এই সব বিষয়ের উপর কিন্তু আপনার জল পান কতটা করতে হবে এটা নির্ভর করবে। তবে সাধারণত অ্যাডাল্ট যারা আছেন তাদের ক্ষেত্রে পুরুষদের জন্য 3 থেকে 4 লিটার এবং মহিলাদের জন্য 2 থেকে 3 লিটার জল পান করাই যথেষ্ট। অর্থাৎ প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল অবশ্যই আপনাকে পান করতে হবে। এতে আমাদের শরীরের সমস্ত রকম ফাংশন সঠিকভাবে হয় এবং সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়া সঠিকভাবে চলে। কতটা জল পান করতে হবে এই বিষয়টা বোঝার আরেকটি সহজ উপায় আছে। আমাদের শরীর থেকে সাধারণত তিনটি পদ্ধতিতে জল বেরোয়: মল, মূত্র এবং ঘাম। যখন আপনি অতিরিক্ত ঘেমে যাচ্ছেন, খুব টেম্পারেচার আছে, বারবার আপনাকে প্রস্রাব ত্যাগ করতে হচ্ছে, সেই সময় অবশ্যই আপনাকে জল পান করতে হবে। বা আপনি ডায়রিয়ার সমস্যায় ভুগছেন এবং বারবার আপনার লুজ মোশন হচ্ছে, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আপনাকে অবশ্যই জল পান করতে হবে সঠিকভাবে এবং সঠিক পরিমাণে, না হলে কিন্তু আপনার ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি সহজ উপায় আছে আপনার ইউরিনের রং, অর্থাৎ আপনি প্রস্রাব করছেন সেটা হালকা হলুদাভ বর্ণ স্বাভাবিক থাকে, যখন আমরা নর্মালি প্রস্রাব করি এবং সেটাই স্বাভাবিক, হালকা ইয়েলোইশ থাকে। কিন্তু যখন সেটা গাঢ় হলুদ হয়ে যাবে অর্থাৎ ডার্ক ইয়েলো হয়ে যাবে, তখন বুঝতে হবে আপনার শরীরে ডিহাইড্রেশনের সমস্যা আছে বা শরীরে জলের পরিমাণ কম আছে, জলের ঘাটতি আছে। তখন অবশ্যই কিন্তু আপনাকে বেশি বেশি করে জল পান করতে হবে এবং সেটা সঠিক নিয়মে অবশ্যই পান করতে হবে, না হলে কিন্তু আপনার শরীরে নানা রকম সমস্যা আসতে পারে। একটি সমীক্ষা বলছে 40% মানুষ মাইল্ড ডিহাইড্রেশনে ভোগেন, তারা সঠিক নিয়মে জল পান করেন না, আর এ থেকে তাদের স্কিন ড্রাইনেস, গলব্লাডারের স্টোন, কিডনিতে স্টোন এমনকি অলসতা, ক্লান্তি, দুর্বলতা, ঘুম ঘুম ভাব, অ্যাংজাইটি, ডিপ্রেশন, নানা রকম সমস্যা আসতে দেখা যায়। কারণ শরীরে জল কম থাকলে আমাদের ব্রেন থেকে বিভিন্ন রকম হরমোনের রিলিজও কমে যায়, সেগুলো কম পরিমাণে তৈরি হয়। তাই জল সঠিক নিয়মে সঠিক পরিমাণে পান করা অত্যন্ত জরুরি, না হলে আমাদের শরীরে একদিকে যেমন ডিহাইড্রেশন হয়, অপরদিকে আরও নানা রকম জটিল সমস্যা আসতে দেখা যায়। অনেকে আছেন সোশ্যাল মিডিয়া থেকে বা কোনো অতিজ্ঞানী মানুষের কাছ থেকে শুনে থাকেন যে জল খুব বেশি পান করা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সেই কথা শুনে তারা প্রচুর পরিমাণে জল পান করে থাকেন। আর যখন আমরা অতিরিক্ত জল পান করব, এতে আমাদের শরীরে নানা রকম ক্ষতি সাধন হয়। আমাদের কিডনি ঘন্টায় 1 লিটার মতো জলকে ফিল্টার করতে পারে। এর থেকে বেশি জলের প্রেসার যদি আমাদের শরীরে বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের কিডনির উপরে প্রেসার ক্রিয়েট হয় এবং এর যে খারাপ দিকটা কতটা ভয়ানক হতে পারে আপনারা জানেন না। তাই নিয়ম না জেনে, পরিমাণ না জেনে অতিরিক্ত জল পান করবেন না। এতে আমাদের শরীরে যেসব মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে, রক্তের মধ্যে যেসব উপাদান বা মিনারেলসগুলো থাকে, সেইগুলো কিন্তু ডাইলিউট হয়ে যায় অতিরিক্ত জল থেকে। যেমন রক্তের মধ্যে থাকা সোডিয়াম, সোডিয়ামের পরিমাণ যখন কমে যাবে তখন আমাদের ব্রেনের মধ্যে সিগন্যালিংয়ের অভাব হবে। আর এতে মাথা ঘোরার সমস্যা, মাথা ঘুরে পড়ে যাওয়ার সমস্যা, বমি ভাব, কনফিউশন, কনসালভেন্স, এই ধরনের যে সমস্যা আছে এইগুলো আসতে দেখা যায়। এছাড়া অনেক সময় হার্টের উপর চাপ পড়ে, ইরেগুলার হার্টবিটের সমস্যা হতে দেখা যায়, অনেকের ক্ষেত্রে ইনডাইজেশন বা লুজ মোশনের সমস্যা আসতে দেখা যায়। কিডনির উপরে প্রেসার পড়ার জন্য অনেক সময় হাত পা ফুলে যাওয়ার সমস্যা বা ইডিমা পর্যন্ত হতে দেখা যায় যারা অতিরিক্ত পরিমাণে জল পান করেন। তাই জল পানের সঠিক পরিমাণ না জেনে কখনোই অতিরিক্ত জল পান করবেন না। এতে অনেক সময় অ্যাকিউট কিডনি ফেলিওর বা হার্ট অ্যাটাকের সমস্যা পর্যন্ত আসতে দেখা গেছে যারা খুব অতিরিক্ত জল পান করে ফেলেছেন এক নাগাড়ে। এরপরের পয়েন্টটি হলো কিভাবে জল পান করা উচিত। এটি জানার আগে আমাদের অবশ্যই জানতে হবে যে কোন কোন নিয়মে জল পান করা উচিত নয়। আমরা অনেকেই আছি 30 সেকেন্ডের মধ্যে এক গ্লাস বা এক বোতল জল ঢকঢক করে পান করে নিই। এতে কি হয় জানেন, যখন আমরা খুব দ্রুত জল পান করি, এই জলটা আমাদের স্টোমাকের মধ্যে গিয়ে অতিরিক্ত জল জমে যাওয়ার কারণে আমাদের পাকস্থলীর ইনার লাইনে একটা ইরিটেশন বা ইনফ্লামেশন তৈরি হয়, যেটার কারণে কিন্তু অ্যাসিডের সিক্রিয়েশনটা বেড়ে যায়। এ থেকে হাইপার অ্যাসিডিটি, অ্যাসিড রিফ্লাক্স, এমনকি পেটের মধ্যে আলসারের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, এগুলো দ্রুত এসে যেতে দেখা যায়। এছাড়া হঠাৎ করে অতিরিক্ত জল পান করলে আমাদের রক্তের ভলিউমটা বেড়ে যায়, ব্লাড ভলিউম বেড়ে যায়। ব্লাডের মধ্যে যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট, ব্লাডের মধ্যে যে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকে সেগুলো কিন্তু খুব দ্রুত ডাইলেট হয়ে যায়, ব্লাড ভলিউমটা বেড়ে যায়। আর এই অতিরিক্ত ভলিউমটাকে কমানোর জন্য কিডনি দ্রুত কাজ করা শুরু করে, কিডনির উপর প্রেসার ক্রিয়েট হয়। কিডনি অনেক সময় এই অতিরিক্ত জলটাকে না ছেঁকে ডাইরেক্ট শরীর থেকে বাইরে বের করে দেয়। আর এতে হয় কি, আমাদের শরীরে যেসব ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে যেগুলো আমাদের শরীরের জন্য দরকার, সেইগুলো কিন্তু ফিল্টার না হওয়াতেই শরীর থেকে বেরিয়ে যায়। এতে আমাদের শরীরের মধ্যে নানা রকম রোগ ভোগের সৃষ্টি হয়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরের মধ্যে ক্লান্তি বা অলসতা আসতে দেখা যায়। আমরা যখন আস্তে আস্তে এক ঢোক এক ঢোক করে জল পান করব, তখন আমাদের মুখের মধ্যে যে স্যালাইভা আছে সেই স্যালাইভা জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশ্রিত হবে, পেটের মধ্যে অর্থাৎ পাকস্থলীর মধ্যে গিয়ে খাবার দাবারকে খুব সুন্দরভাবে ডাইজেস্ট করবে। এমনকি আমাদের খাদ্যের মধ্যে যে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে বা মাইক্রো নিউট্রিয়েন্টগুলো আছে, সেগুলো একটা একটা প্রপারভাবে অ্যাবজর্ব হবে বা তাদের শোষণ হবে। এতে কিন্তু আমাদের কোনোদিন আলাদা করে ভিটামিন ক্যাপসুল বা সিরাপ বা কোনো রকম সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন হবে না। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ একটি মারাত্মক ভুল করে থাকেন, তারা বোতলে জল খান এবং প্লাস্টিকের বোতলে জল খান। এতে আমাদের শরীরে একদিকে যেমন এই প্লাস্টিক গুলে গিয়ে আমাদের শরীরে নানা রকম ক্ষতি সাধন করছে, অপরদিকে যখন আপনি গ্লাস বা বোতলে উপর থেকে এইভাবে তুলে জল খাচ্ছেন, তখন যখন আপনি দাঁড়িয়ে জল খাবেন বোতলে তুলে বা গ্লাসে তুলে, আমাদের শরীর কিন্তু ফাইট অ্যান্ড ফ্লাইট মুডে থাকে। যখনই জল শরীরের মধ্যে যাবে, হঠাৎ করে আমাদের স্টোমাকের উপরে, সবথেকে বেশি আমাদের কিডনির উপরে প্রেসার তৈরি হবে। এতে আমাদের শরীরে নানা রকম রোগভোগ সৃষ্টি হয়। এমনকি অনেক সমীক্ষায় দেখা গেছে যারা দ্রুত দাঁড়িয়ে উপর থেকে তুলে গ্লাস বা বোতলে জল খায় তাদের অ্যাকিউট কিডনি ফেলিওরের সমস্যা পর্যন্ত হতে দেখা গেছে। তাই জল খাওয়ার সময় ধীরে সুস্থে বসে জল খাবেন, আস্তে আস্তে অল্প অল্প করে জল খাবেন। বসে যখন আপনি জল খাবেন আমাদের শরীর রেস্ট এবং রিল্যাক্স মুডে থাকে, এতে আমাদের জলটা কিন্তু প্রপারভাবে শোষণ হয় বা এর উপকারিতাগুলো আমরা সঠিকভাবে পেয়ে থাকি। এরপরের পয়েন্টটি হলো কখন জল পান করা উচিত। আপনারা বলবেন পিপাসা যখন পাবে বা তৃষ্ণা যখন পাবে তখনই জল পান করা উচিত, কিন্তু না, এটা একদমই মিথ্যে বা ভুল। যখন আপনার শরীরে জলের রিকোয়ারমেন্ট হবে তখনই আপনার জল পান করা উচিত। সব থেকে বেশি আমাদের শরীরে জলের প্রয়োজন হয় সকালে, কারণ আমরা রাত্রে যখন ঘুমিয়ে থাকি তখন সারা রাত ধরে আমাদের শরীরে একটা ডিহাইড্রেশন তৈরি হয়। সকালের দিকে ওই ডিহাইড্রেশনটাকে কাটানোর জন্য আমাদের বেশি পরিমাণে জল পান করা উচিত। এমনকি যখন আমরা গভীর ঘুমে রাত্রে আচ্ছন্ন থাকি তখন আমাদের শরীর রেস্ট অ্যান্ড রিপেয়ার মুডে থাকে। শরীরে ঘুমের মধ্যে নানা রকম কার্যপদ্ধতি চলে এবং শরীরের টক্সিনকে শরীর থেকে বের করার যে প্রসেস আছে সেইগুলোও কিন্তু ঘুমের অবচেতন সময়ে চলে। সকালে এইসব প্রক্রিয়াগুলোকে, এইসব বজ্র বা ওয়েস্টেজ মেটেরিয়ালসগুলোকে বের করার জন্য কিন্তু আমাদের শরীরে খুব বেশি জলের প্রয়োজন হয়, তাই সকালে খুব বেশি জল পান করা উচিত। এবং দুপুর টাইমে যদি টেম্পারেচার বেশি থাকে এবং আপনার শারীরিক অ্যাক্টিভিটির উপরে সেই সময়টাতেও আপনার জল পান করা উচিত। আস্তে আস্তে বিকালের পর থেকে সন্ধ্যার দিকে আমাদের শরীরের অধিকাংশ মেটাবলিক সিস্টেমগুলো স্লো হয় বা অনেক সময় বন্ধ হয়ে যায়, তাই সন্ধ্যার পর থেকে জল পানের পরিমাণটা কমিয়ে দেওয়া উচিত। রাত্রের দিকে খুব কম পরিমাণে জল পান করবেন। রাত্রের দিকে জল কম পান করলে একটা ব্যাপার হচ্ছে আপনাকে রাত্রে বারবার প্রস্রাব করতে হচ্ছে না। আর রাত্রের দিকে জল এমনিতেই কম পান করা উচিত। বেশি জল পান করলে আমাদের শরীরে ডাইজেশনের সমস্যা হয় এবং রাত্রিকালীন ঘুমিয়ে থাকার সময় যেসব শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো থাকে সেইগুলোতেও কিন্তু অসুবিধার সৃষ্টি হয়। আরেকটি বিষয় হচ্ছে খাবার পরে জল একদমই পান করবেন না। খাবার আধা ঘন্টা আগে বা খেয়ে উঠি জল একদমই পান করা যাবে না। যখন আপনি খাবার খেতে যাচ্ছেন তখন কিন্তু আমাদের স্টোমাকের মধ্যে কিছু জুস বের হয় বা কিছু অ্যাসিডের সিক্রিয়েশন হয়, এমনকি প্যানক্রিয়াস থেকে বা আমাদের লিভার থেকে বিভিন্ন রকম ডাইজেস্টিভ জুস বের হয়। যদি আপনি খাবার পরেই জল পান করে নেন, আমাদের শরীরে বা স্টোমাকের বা পাকস্থলীর মধ্যে যে অ্যাসিডটা আছে সেটা পাতলা হয়ে যায়, সঙ্গে সঙ্গে যে ডাইজেস্টিভ জুসগুলো প্যানক্রিয়াস বা লিভার থেকে বেরোচ্ছে সেগুলো পাতলা হয়ে যায়। এতে কিন্তু আমাদের হজমে বিঘ্ন ঘটে, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং এই ধরনের সমস্যা তৈরি হয়। অনেকে আছেন তারা বলেন যে আমরা সঠিকভাবে খাবার দাবার খাচ্ছি, সমস্ত রকম পুষ্টিকর খাবার, মাছ, মাংস, ডিম খাচ্ছি, তাতেও আমাদের শরীর ফিরছে না বা রোগা সোগা শরীর মোটা হচ্ছে না। আপনারা এক জায়গায় ভুল করে থাকেন, খাবার পরেই জল পান করে ফেলেন, এটা একটা মারাত্মক ভুল। এতে আমাদের শরীরে যেমন ইনডাইজেশনের সমস্যা হয়, অপরদিকে খাবার থেকে যেসব মূল তত্ত্বগুলো আমরা পেয়ে থাকি যেমন ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আমাদের শরীরে অ্যাবজর্পশন বা শোষণ সঠিকভাবে হয় না। এতে আমাদের শরীর কিন্তু লাগে না বা শরীরের চেহারার উন্নতি হয় না। তাই খাবার পরে কখনোই জল পান করবেন না। যদি খাবার মধ্যে প্রয়োজন হয় খুব অল্প পরিমাণ জল পান করবেন, কিন্তু খাবার একদম পরেই জল পান করবেন না। কমসে কম 1 ঘন্টা পরে জল পান করবেন এক গ্লাস মতো, তারপর জলটা কিছুটা বাড়াবেন, অর্থাৎ জল পানের পরিমাণটা কিছুটা বাড়াবেন। কোনো ফ্রুটস খাওয়ার পর, অর্থাৎ ফল খাওয়ার পর বা কোনো গরম খাওয়ার পর বা এক্সারসাইজ করার পর, হাঁটা চলা দৌড়ানোর পর কখনোই জল পান করবেন না। কারণ যখন আপনি ফ্রুটস খাচ্ছেন এর মধ্যে অলরেডি জল আছে, তারপরে যদি আপনি জল পান করেন আমাদের ওয়াটার ব্যালেন্সটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, নানা রকম সমস্যা তৈরি হতে পারে। যখন আপনি গরম খাবার খাচ্ছেন তারপরেই যদি ঠান্ডা জল পান করেন, এতে কিন্তু ঠান্ডা গরমে আমাদের গলার নানা রকম ইনফেকশান হতে পারে, সর্দি কাশির সমস্যা হতে পারে, জ্বর হতে পারে, এমনকি আমাদের দাঁতের যে এনামেলগুলো আছে সেইগুলো নষ্ট হয়ে যেতে পারে বা ক্ষয়ে যেতে পারে। যখন আপনি এক্সারসাইজ করছেন শরীরের টেম্পারেচার বাড়ছে, তারপরেই ঠান্ডা জল পান করা যাবে না। এতেও কিন্তু আমাদের শ্বাসপথের বা রেসপিরেটরি ট্র্যাকের নানা রকম রোগ হতে দেখা যায়, বিশেষ করে টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, গলা ব্যথার সমস্যা, এই ধরনের সমস্যাগুলো হতে দেখা যায়। আগে শরীরটাকে ঠান্ডা করুন, রিল্যাক্স করুন, তারপরেই আপনি জল পান করবেন, বসে বসে পান করবেন, অল্প অল্প করে পান করবেন। এরপরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো কেমন জল পান করা উচিত। আমরা আখেরে বুঝতেই পারি না যে আমাদের ঠান্ডা জল পান করা উচিত না গরম জল পান করা উচিত। আমরা গরমকালে ঠান্ডা জল পান করি এবং শীতকালে গরম জল পান করি, দুটোই কিন্তু ভুল পদ্ধতি। কারণ আমাদের সেই জলটা পান করতে হবে যেটা আমাদের শরীরের জন্য উপযোগী। অনেক আছে দেখবেন গ্রীষ্মকালে ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে পান করে থাকেন, এই ঠান্ডা জলটা কিন্তু খাওয়া খুবই ক্ষতিকারক। আর যারা অতিরিক্ত ফ্রিজের জল খান তাদের দেখবেন শরীরে সবসময় অলসতা, ঘুম ঘুম ভাব, ক্লান্তি, দুর্বলতা, এনার্জির অভাব এইগুলো লেগেই থাকে। কারণ কি জানেন, আমাদের শরীরের স্বাভাবিক টেম্পারেচার হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস, আর এই উষ্ণতার আশেপাশে যে জলটা আছে সেটা আমাদের শরীর নিতে অভ্যস্ত। তাই যখন আপনি অতিরিক্ত ঠান্ডা খাবেন, সেই ঠান্ডা জলটাকে আমাদের শরীরের উপযোগী করার জন্য আমাদের শরীরের অনেক এনার্জি লস হয়, এতে কিন্তু আমাদের শরীরের দুর্বলতা, ক্লান্তি এই সমস্যাগুলো আসতে দেখা যায়। তাই জল পান করবেন সবসময় স্বাভাবিক রুম টেম্পারেচারের এই 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে যে টেম্পারেচারের জলটা আছে সেইটা পান করার চেষ্টা করবেন, বা হালকা কুসুম গরম জল পান করতে পারেন। এটা অনেক সময় আমাদের শরীরে ফ্যাট লসের ক্ষেত্রে বা অ্যাসিডিটি ইনডাইজেশনের ক্ষেত্রে খুব ভালো কাজে দেয়। তাই মাথায় রাখবেন একটি পয়েন্ট, 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশের উষ্ণতার জলটা সবসময় পান করার চেষ্টা করবেন, সেটা শীতকাল বা গ্রীষ্মকাল বা বর্ষাকাল যে কোনো সময়ের ক্ষেত্রেই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনারা বুঝলেন জলকে কখন, কিভাবে, কতটুকু এবং কেমন টেম্পারেচারের জল পান করা উচিত। আয়ুর্বেদ শাস্ত্র মতে এক মুনি বা ঋষি বলেছিলেন যে জলকে সবসময় খাবারের মতো ধীরে ধীরে খাওয়া উচিত এবং খাবারকে সবসময় সুন্দর করে চিবিয়ে ধীরে ধীরে জলের মতো লিকুইড তৈরি করে তারপরেই গেলা উচিত। এই নিয়মটা অবশ্যই আপনারা ফলো করবেন। এবং আজকে এই ভিডিওর মধ্যে জলপানের যে পদ্ধতি বা নিয়মগুলোর কথা বললাম, কিভাবে কখন কতটুকু জল পান করা উচিত, এই নিয়মগুলোকে যদি আপনি আপনার জীবনে আনতে পারেন বা সঠিক নিয়মে ফলো করতে পারেন, মাত্র এক মাস ফলো করে দেখুন, এক মাস পর আপনার জীবনে এমন একটা আমূল পরিবর্তন আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং তথ্যপূর্ণ মনে হয় আর পাঁচজন বন্ধুর সঙ্গে শেয়ার করুন। আর এই ধরনের ডিটেল বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।